আজকে আমরা পড়ব madde badel আর madde lin।
তারপরটা বলেন মাশাআল্লাহ, তারপরটা বলেন।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কাল্লা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ইয়া রি,
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়রি
তারপরটা বলেন।
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ভুল হবে।
রব্বি জিদনি ইলমা।
কাল
রব্বি জিদনি ইলমা।
জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, madde badel আমরা গতদিনে পড়েছিলাম মাদ্দে কি, গতদিনে পড়েছিলাম মাদ্দে তাবিঈ।
মধ্যে তাবি, মধ্যে তাবি
জি, আজকে আমরা পড়ব কি madde badel।
বদল।
জি, madde badel কাকে বলে?
মি,
হামজার উপর এক আলিফ পরিমাণ টান দেওয়াকে madde badel বলা হয়।
এখানে তিন আলিফ পরিমাণ টানবে, কারণ মি মি হি,
হামজার উপরে
কারণ
মাদ
আলিফ পরিমাণ টানতে
হারাকাতের ওয়াবের হারাকাতের বা মাদের বা মাদের হরফের ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, ভুলে গেছেন।
হামজার উপরে হামজার উপরে এক আলিফ পরিমাণ টান দেওয়াকে madde badel বলা হয়।
তারপর এখান থেকে বলেন ফাটতে পায়,
হামজার উপরে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একে মধ্যে
উপরে যেতে বলুন, হ্যাঁ
বাদল বলা হয়, madde badel।
তাবি বলা হয়। বদল,
বলেন।
জি, এবারে আপনি এতটুকুনি জানেন যে হামজার উপরে আলিফের উপরে জের জবর পেশ হলে আলিফ হামজার পরিবর্তন হয়।
মধ্যে বদল। জি হুজুর।
জি, আর আলিফের উপরে সাকিন হলে আলিফ হামজাই পরিবর্তন হয়।
বাব বা বা জবর বাব, সাবাব,
এবারে আপনি এখানে পড়েন,
নাল
হামজা জবর আ,
নাল
পড়েন।
হামজা জবর আ, হামজা,
হামজা খাড়া জবর আ,
আসব,
হ্যাঁ, হামজা খাড়া জবর আ, হামজা খাড়া জের ই, হামজা খাড়া পেশ উ।
তিনটা আলাদা উচ্চারণ হবে, তিনটা আলাদা উচ্চারণ হবে, তা আলাদা উচ্চারণ হবে, সোয়াদও আলাদা উচ্চারণ হবে। সব বা, তারপরটা বলেন।
পড়েন, তারপরে পড়েন।
হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা,
সাক,
জি,
সাক,
আমানা।
আচ্ছা, এবার এখানে আপনি বলেন, এখানে madde badel কোনটা?
মাশাআল্লাহ, তারপরটা বলেন।
মধ্যে বদল হচ্ছে হামজা উপরে খাড়া জবর আছে,
জি, আলিফের উপরে খাড়া জবর আছে, এটা হচ্ছে madde badel। জি, মাশাআল্লাহ।
বাদল।
আচ্ছা, পরেরটা চলেন।
হাম- এটা হচ্ছে হামজা পড়বো না আলিফ পড়বো?
মাশাআল্লাহ। তারপরে লাইনটা
হামজা পড়বেন, যেহেতু আলিফের উপরে পেশ জবর জের পেশ আসলে আলিফ হামজা হবে।
ঠিক আছে, হ্যাঁ।
জি।
জি।
জি জি। হামজা, হামজা অপেশ উ,
জি।
হামজা অপেশ উ, মিম জের মি, উ মি না, নুন জবর না,
ওয়াকাদ, ওয়াকাদ বা
জি।
উ উ মি না।
কদ না ওয়াকাদ।
জি। আচ্ছা, এবারে এটা বলেন, এটা কি আছে?
তারপর
ওয়া মাদ্দা।
জি, মাশাআল্লাহ, এটা ওয়াও মাদ্রা।
ওয়াফাই
আচ্ছা, এটা ওয়াও মাদ্রা। এবার এই আলিফের উপরে জবর আসার কারণে এটা কি হচ্ছে? মাদ্দে বাদল। বুঝতে পারলেন?
মাদ্দে বাদল।
জি, ওয়াও মাদ্দা মাদ্দে বাদল বলা হয়।
জি জি। মাদ্দা।
জি। আচ্ছা, তারপরেরটা পড়েন।
ওয়ানাখলা। তারপরটা, তারপর
হামজা, হাম- হামজা ইয়াজের ই, হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, ই মা, ই মা, নুন
হাদা। পরে, আচ্ছা আচ্ছা পরে।
জি।
আলিফ দুই জবর, নুন আলিফ দুই জবর মান, বিন, নান,
নান নান।
গুলবা,
নান।
নান, আলিফ দুই আলিফ নুন,
গুলবা। তারপর এটা বলেন, তারপর এটা।
নুন আলিফ দুই জবর নান,
জি। ই মা, হামজা ইয়াজের ই,
আমান, ইমানান,
ওয়াফ নাই, ওয়াফা।
ই মানান।
ইমানান, ইমানান।
জি।
তাও
আচ্ছা, এখানে এইটা বলেন, এটা কি আছে?
আব্বা, ইনা নাই, আব্বা।
ইয়ালিন।
এই তো আপনি কোথায় পড়ছেন?
কেন ইয়ালিন হবে এটা?
এখানে তো পড়ছেন।
আমি বলেছিলাম লিন যখন হবে তখন লিনের ওপর সর্বদা জবর থাকবে, বলেছিলাম না?
হ্যাঁ, তারপরে
লিন যখন আসবে জবর হবে, লিন সবসময় মনে রাখবেন জবর।
জি হ্যাঁ। ইয়া মাদ্দা হুজুর।
জি,
ওয়া আব্বা।
জি, ইয়া মাদ্দা,
এটা ইয়া মাদ্রা। জি।
তারপরের লাইনটা
ইয়া মাদ্দা,
আচ্ছা, এটা ইয়া মাদ্দা।
আচ্ছা, এখানে থামেন এবার, তারপরে এখানে।
এই যে হামজার উপরে আলিফের উপরে জের আসার কারণে এটা হচ্ছে মাদ্দে বাদল হবে, বুঝতে পারলেন?
মাদ্দা বাদল। জি হুজুর।
জি। আচ্ছা, পরেরটা পড়েন।
মাদ্দা বাদল।
পড়েন, আমি যেমনটা ভাবে বলে দিয়েছিলাম ওই আপনি যখন পড়ছিলেন তখন পড়েন, এটা তেমন ভাবে পড়েন।
ওয়ালিআনআমিকুম।
ও জি।
ওয়াও জবর ওয়া।
ও জবর ওয়া, ও জবর ওয়া, লাম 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 জবর লাল, ওয়াও নাল, লাল, ওয়াও নাল, ওয়াও নাল,
জি। লাল। জি। ওয়াও নয়, ওয়া লাল, ওয়া লাল, ওয়াও জবর ওয়া।
সাখা।
ওয়া লাল, ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়াও লাল,
জি। ওয়াও নয়, ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া,
জি, লাম লাম জবর লাল, ওয়া লাল।
লাল, ওয়াও লাল,
ইয়াও।
ওয়াও লাল নয়, ওয়া লাল, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া।
ওয়াও লাল, ওয়াও ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও লাল,
জি। হামজা খাড়া জবর, হামজা খাড়া জবর আ।
ওয়াও লাল, হামজা খাড়া জবর আ,
জি। ওয়ালাল আ।
ওয়াও লাল আ, ওয়াও লাল আ,
ওয়াও লাল নয়, ওয়ালাল আ, ওয়ালাল আ।
ওয়ালাল আ,
জি।
তারপর
ওয়ালাল আ, ওয়ালাল আ,
জি।
জি অস
তারপরে পড়েন।
জের খি, ওয়ালাল, ওয়ালাল আ খি, ওয়ালাল আ খি, র জবর র,
জি। জি। জি।
ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি।
ওয়ালাল আখির, তা পেশ তু, ওয়ালাল আখিরাতু।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
তারপর
আচ্ছা, এখানে এইটা হচ্ছে মাদ্দে বদল, আমি জাস্ট বলে দিচ্ছি, আপনি খেয়াল করে রাখবেন, ঠিক আছে?
জি।
জি। আচ্ছা, এবার আমি এখানে কিন্তু আপনাকে ধরবো যে মাদ্দে বদল কোনটা, আপনি আপনাকে বলতে হবে। আচ্ছা, এটা আপনি ফার্স্টে পড়েন।
ইয়াও ইয়াও ইয়াউমাইযিন।
ওয়াও লাম জবর ওয়াল,
জি।
সা
ওয়াও লাম জবর ওয়াল,
সানুইয়ুগনি।
হ্যাঁ, পড়েন।
হামজা অপেশ, হামজা অপেশ উ,
জি।
আচ্ছা, এখান থেকে পড়েন তো আশরাফুল ভাই, পুরোটা পড়বেন।
ওয়ালাল, না,
পড়েন।
ওয়ালাল কেন? ওয়াও লাম জবর ওয়াল হচ্ছে।
ওয়াল, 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 হামজা অপেশ উ, ওয়াল উ,
জি। জি। জি।
ইয়াউমাইযিন মুসফিরা।
ওয়াল উ, হামজা খাড়া জবর আ, ওয়াল আ,
হামজা কেন ওটা?
লাম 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 খাড়া জবর লা, ওয়াল আল উ লা,
জি। ভুল হচ্ছে, আপনি সেই যেইভাবে পড়ছিলেন সেইভাবে পড়েন। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হামজা পেশ উ, ওয়াল উ, ওয়াল উ, ওয়াল
ওয়াল লাম জবর ওয়াল, ওয়াল লাম জবর ওয়াল,
সাহ।
উ, ওয়াল উ, লাম খাড়া জবর লা, ওয়াল উ লা, ওয়াল উ লা, ওয়াল উ লা, ওয়াল উ লা।
ওয়াল উ, ওয়াল উ, ওয়াল উ, ওয়াল উ, ওয়াল কুলা, ওয়াল কুলা, ওয়াল কুলা, ওয়াল কুলা, ওয়াল
জি, এইভাবে পড়েন।
আপনি উচ্চারণ করতে গিয়ে
কুলা,
জি।
যা
ওয়াল কুলা।
আচ্ছা, এবারে বলেন এখানে মাদ্দে বদল কোথায় আছে?
তারপর বলেন, খেয়াল করবেন না, করলে হবে না, সমস্যা হবে। তারপর বলেন।
বদল।
বুঝলেন? তারপরে
মধ্যে বদল, হামজার উপরে টান, হামজার উপরে একালি পরিমাণ টান, অর্থাৎ এখানে কোথায় হামজা আসছে দেখেন, কোথায় হামজা হচ্ছে এখানে দেখেন।
হামজা ডান সাইডে
হামজার ডান সাইডে না, এখানে হামজা কোথায় উচ্চারণ হচ্ছে সেটা দেখেন।
জবর আছে।
আপনি বানান করেন, বানান করলে বুঝতে পারবেন। বানান করেন আপনি।
ওয়াও লাম জবর ওয়াল,
জি।
তারপর এটা বলেন।
হামজা ওয়াও জবর উ,
না, এটা থাকেন, এটা আপনি বলতে হবে না, থাকুন, এটা আপনি
হামজা ওয়াও জবর আছে।
ওয়াল ওয়াও পেশ, ওয়াও পেশ,
জি, তাহলে এখানটায় হামজা কোথায়?
বলেন।
হামজা ওয়াও পেশ উ।
আচ্ছা, এবারে বলেন এখানে হামজা কোথায় হলো?
পরে
এটা লামের পাশে হলো যে হামজা
এই তো লাস্ট একটা
লামের লামের আগে হামজা ও পেশ উ হয়েছে, তাই না?
আছে এখানে।
তাহলে এইটা, এই যে হামজা হলো, তাহলে এইটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
মাদ্দে বদল, অর্থাৎ এখানে ওয়াও মাদ্রা আছে।
পরে
ও মাদ্দা আছে, এটা মাদ্দা বাদল।
জি, বুঝতে পেরেছেন? জি।
জি।
আচ্ছা, এবারে এইটা পড়েন।
হামজা অপেশ উ, হামজা অপেশ উ, হামজা অপেশ উ,
তাহলে আচ্ছা আতিক ভাই এবং আশরাফুল মুমিন ভাই, আমরা তাহলে এই পর্যন্ত আর পড়া নেব না, তাই না? আমরা পড়ে নিয়েছি যেহেতু, আমরা পড়বো ইনশাআল্লাহ এখান থেকে।
তা পেশ তু।
আজকে নেব আপনার
তা পেশ না, তারপরে দেখেন কোথায়।
ও হ্যাঁ, সাকিন আছে, সাকিন আছে।
জি।
সূরাতুল
হামজা অপেশ উ, হামজা অপেশ উ,
তাকবীর, কেমন?
তা পেশ তু,
তাকবীর তো এটা
তা পেশ তু নাই, তা লাম পেশ।
ওয়াও।
ওর ওর উপর
না না, এ what a বাদ চলে যাবে তাই তো হুজুর?
ওয়াও বাদ যাবে, দুটো আলিফও বাদ চলে যাবে।
হোয়াট, What a দুটো আলিফ বাদ যাবে, হ্যাঁ হুজুর।
জি, যেহেতু আলিফের উপর লামের এই সাকিনটা লামের।
আমি এটা ধরে নিয়েছি। হামজা অপেশ উ, হ্যাঁ, হামজা অপেশ উ, হামজা অপেশ উ, তা লাম পেশ তুল, ওয়াও তুল, ওয়াও তুল, হামজা অপেশ উ,
তা। জি। হামজা ও পেশ উ, ওয়াও তুল না, হামজা ও পেশ উ,
সূরাতুল
উ,
তুল।
তাকবীর।
হামজা অপেশ উ, তুল,
চলেন
জি।
তা লাম পেশ তুল, উ তুল,
আমরা পড়ি প্রথম আমরা পুরোটা পড়ে নেবো ইনশাআল্লাহ, আমরা আজকের পুরো এই সূরাটা পুরো পড়ে নেবো ইনশাআল্লাহ, কেমন?
জি।
উ তুল,
জি।
চলেন একদম কেটে কেটে আস্তে আস্তে পড়বো, চলেন শুধু একবার পড়িয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা।
উ তুল, উ তুল,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফ জের কি, উ তুল কি, উ তুল কি,
জি।
আদিল ভাই আওয়াজ না করলেও আপনি মনে মনে পড়বেন এবং আস্তে আস্তে পড়তে পারেন, সমস্যা নেই, কেমন?
উতুল কি, তা খাড়া যাবার তা, অতুল কি তা, অতুল কি তা, বা যাবার বা, অতুল কি তা বা,
জি। ইযা শামসু কুবিরাত
জি।
অতুল কি তা বা।
জি।
ওয়া ইযা النجوم انكدرت।
উতুল কিতাবা, উতুল কিতাবা। বুঝতে পেরেছেন?
উতুল কিতাবা।
আচ্ছা ঠিক আছে।
উতুল কিতাবা।
জি মাশাআল্লাহ।
نجوم
উতুল কিতাবা।
আচ্ছা এইবারে আমরা madde লিনটা দেখব।
انكدرت।
madde lin একটা আমি সবচেয়ে সহজ ভাষায় বলে দিচ্ছি।
وإذا الجبال سيرت।
লিনের উপরে থামতে গেলে madde lin পড়তে হবে, ঠিক আছে?
জি।
জি, হরফে লিন কাকে বলে বুঝতে পেরেছেন? হরফে লিন কয়টা?
وإذا العشار
ইয়ালিন ওয়াউলিন।
ইয়ালিন আর ওয়াউলিন।
عطلت।
তো যাই হোক, ইয়ালিন আর ওয়াউলিন, এই লিনে, এই দুটো লিনের পরে থামতে গেলে তখন এক আলিফ পরিমাণ টান দেওয়াকে madde lin বলা হয়।
জি।
বুঝতে পারলেন?
জি হুজুর।
জি।
জি।
এখানে দেখেন নুন আও জবর কি আছে?
তারপর وإذا الوحوش حشرت।
নুন অজবর নু।
নুন আও জবর,
নুন অজবর না।
আলিফ আও জবর কি হয়?
আলিফ অজবর ওয়াও।
বা আও জবর কি হয়?
আলিফ অজবর বা অজবর বাউ।
حشرت।
তাই নুন আও জবর কি হবে?
নু।
নুন আও জবর
وإذا البحار سجرت।
নু।
নাও।
নুন অজবর নু।
নুন আও জবর নাও।
নাও। অজবর নাও।
জি। আচ্ছা, তাহলে নুন আও জবর কি হচ্ছে?
سجرت।
নাও।
জি, নাও।
وإذا النفوس
তাহলে এবার এই নাওটা, এটা ওয়াও, ওয়াও সাকিনের আগে কি এসছে?
زوجت।
সেকেন্ডের আগে জবর এসছে।
জি আচ্ছা, এবারে বলেন ওয়াও সাকিনের আগে যদি জবর আসে তাহলে ওয়াও লিন হবে না ওয়াও মাদ্রা হবে?
نفوس زوجت। জি, তারপরে وإذا الموءودة।
বলেন।
ওয়াও লিন হবে তো হুজুর?
এইটুকু পরে
জি, এটা তো ওয়াও পেশ থাকলে তো ওয়াও মাদ্রা হয়,
وإذا
হ্যাঁ,
তাহলে আর জবর থাকলে ওয়াও লিন হবে।
الموءودة।
বুঝতে পারলেন?
ওয়াও লিন হবে, ঠিক আছে হুজুর।
আর আমি বলেছিলাম জবর লিন হবে, জবর লিন সবসময় মনে রাখবেন, জবর
এখন আটটা পড়বে।
লিন হবে।
লিন।
লিন।
وإذا
লিন যখন হবে তখন জবর থাকবে, জি,
জবর লিন।
الموءودة
এটা খেয়াল রাখবেন।
জবর।
আচ্ছা,
জি হুজুর।
سئل سئلت।
তাহলে নুন আও জবর কি হচ্ছে?
নাও।
আচ্ছা, লিন টান হয় না হয় না?
টান হয় হুজুর।
টান হয় না। তাহলে এবার লিনের পরে আমরা
سئلت।
টান হয় না।
যখন থামবো তখন আমরা একালি পরিমাণ টান দেব। লিনের লিনের পরে যখন আমরা যে হরফের উপর থাকবো সেই হরফটাকে টা সাকিন করে আমরা একালি পরিমাণ টান দেব।
سئلت। তারপরে بأي ذنب قتلت।
কিরকম? নাউম।
নাও।
জি, নাউম।
নাও।
জি, তাহলে এই একালি পরিমাণ টান দেওয়াকে madde lin বলা হয়।
নাও।
قتلت।
বোঝাতে পারলাম?
লিন বলা এক আলিফ পরিমাণ টান দেয় এর মধ্যে লিন।
وإذا الصحف
জি।
নাও।
نشرت।
জি, যদি একান্ত আপনার মধ্যে লিনটা না মনে থাকে, আপনি শুধু এতটুকুনি মনে রাখবেন এটা একালি পরিমাণ টান দিতে হবে। আর এটা তো, এটা মনে রাখলে, এর নামটা তো মনে রাখলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
نصرت।
ঠিক আছে।
نشرت। তারপর وإذا السماء কুশিতাত।
আচ্ছা, পরেরটা পড়েন।
খ ও খ ও পেশ খু, খ পেশ খু, না খ ও জবর খাউ, খ ও জবর খাউ, ফাজের ফি,
খ ওয়াও জবর, খ ওয়াও জবর। জি।
তারপর ওয়াইদাল
খাউ ফি।
জি,
জাহিমু সুইরাত।
তাহলে এটা ওয়াকফ করলে কি হবে?
খ ফা জবর, খ ফা জবর খফ।
তারপর ওয়াইদাল জান্নাতু উজলিফাত।
দুটো সাকিন করতে হবে, দুটো সাকিন করতে হবে, বলেন। জি, খৌফ বললেন তো, এবার খৌফটা টান দেন।
খ খ ফা জবর খ,
উজলিফাত।
হ্যাঁ, টান দেন, যেমনটা বলেছেন।
খ
বলেন বলেন।
আলিমাত নাফসুম মা
খ
আপনি
আহদারাত।
আচ্ছা, শুনতে পাইনি।
খ
আ- জি, খৌফ, খ, জি।
খ খ
জি, এটা ওয়াউটা উচ্চারণ করতে গেলে কি করতে হবে? খ ওয়াও ফা জবর খৌফ, খৌফ।
খ জবর খাউ, খাউ,
জি।
তারপর
জি,
ফা জবর ফা, খাউ ফা,
ফালা উকসিমু বিল
খৌফা নয়, খৌফ, খৌফ, সাকিন হবে ফা।
ফাজের ফি, খাউফ, খাউফ,
জি, খৌফ। আচ্ছা, জি, তারপরেরটা দেখেন, বা ইয়া জবর বাই, এই ইয়াটা হরফে মাদ্দা না?
খাউফ।